আলহামদুলিল্লাহ আমাদের কার্যক্রম শেষ হয়েছে। আমাদের সম্মানিত সভাপতি সাহেব তিনি অনেক কাজ করছেন। এখন আমরা তালা মেরে আমরা কাকির কাছে আমরা বোঝাই দেবো। কাকি বসেন না জায়গা,
আসেন আসেন, এদিকে আসেন, এদিকে।
আপনি আসেন, আপনি আসেন, আপনি আসেন, আমাদের
আপনি তো আমাদের হেড।
সবাই একটু দাঁড়ান।
পিছনে সবচেয়ে বড় অবদান আপনার।
আলহামদুলিল্লাহ আজকের যে
এই সাইডে, এই সাইডে, এই সাইডে, আপনি ওই সাইডে যান।
টিম কাজ করছে, যে আমাদের ভাইরা, আমাদের যিনি হেড ছিলেন আজকে আমাদের সম্মানিত প্রধান অতিথি হিসেবে যে কাজ করছে,
কাজের কমান্ডার
কাজের যে হেড, যে নেতৃত্ব দিচ্ছে আমাদের, তাকে বড় করে দেখাচ্ছে আপনাদের। আমাদের তার সাথে সাথে আছে নবদ ভাই, আমাদের হিলফুল ফুজুল ফাউন্ডেশনের সম্মানিত সভাপতি, তিনি অনেক সুন্দরভাবে কাজ করছে। আমরা অন্য অন্য ফাউন্ডেশন দেখছি, তো আমাদের ফাউন্ডেশনের সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার, এই যে আমাদের কেশিয়ার সাহেব, তিনিও নিজে কাজ করছে, আর আমি নিজে ভিডিও করতেছি, আমিও সেক্রেটারি হিসেবে আছি। তো আলহামদুলিল্লাহ আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন যারা অসহায় আছে এই অসহায় মাদের পাশে যেন আমরা দাঁড়াইতে পারি। আসলে আরও কিছু দেওয়ার ছিল, আমরা আর্থিক সংকটের জন্য পারি নাই।
না ভাই, চাপেন,
আপনারা যারা সাহায্য করেছেন, আমরা
বসেন, আপনি বসেন,
আপনাদের
কাকি আপনি বসেন।
বসেন, চাচা
কষ্টের টাকাগুলো আমরা চাচিকে সুন্দর একটা ঘর গিফট দিতে পেরে নিজেদেরকে আনন্দবোধ মনে করছি।
নিচে আসেন, নিচে আর পিছিয়ে যান।
যাতে সাদাটাই মারে দিবেন। আলহামদুলিল্লাহ। চাচি, আপনার ঘরটা পেয়ে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে,
চাবিটা বুঝে নেন,
আলহামদুলিল্লাহ।
ওনার কথা, ওনার 2 মিনিট কথা
চাবিটা বুঝে নেন আপনি।
আমরা
বলতে দেন।
ঘরটা পেয়ে আপনার কেমন লাগছে? আগে তো যারা ছিল খুব খারাপ অবস্থা ছিল।
ভালো লাগছে, ভালো লাগছে বাবা।
এই ঘরে নামাজ পড়বেন, এই ঘরে যারা সহযোগিতা করছে তাদের জন্য দোয়া রাখবেন, নিজের জন্য দোয়া করবেন।
ওনার 2 মিনিট কথা বলতে দেন এই বিষয়ে।
আমি নামাজই এই জায়গায় পড়ি, এই মসজিদে।
আপনি নামাজ কালাম পড়বেন, এই আছে আমাদের।
আপনার ঘর পেয়ে কেমন লাগছে নিজের কাছে অনুভূতিটা একটু প্রকাশ করে যদি বলতেন।
ভালো লাগছে। আপনাদের আরো দোয়া করি যেন এরকম যেন আরো মানুষের যেন এরকম যারা অসহায় আছে তাদের যেন এরকম পায় হয়।
আলহামদুলিল্লাহ কবুল করুক।
আল্লাহ কবুল করুক।
আল্লাহ তাআলা আমার চাচিকে হায়াতে তয়্যিবা দান করেন।
আলহামদুলিল্লাহ।
আপনি ঘর আল্লাহ তাআলা আপনাকে দিয়েছে, আমরা দেওয়ার মালিক নই, আল্লাহ তাআলা আমাদের দিয়ে করাইছেন। তো আপনি দোয়া করবেন যে চাচি নামাজ পড়ে আমরা আপনার পাশে আছি ইনশাআল্লাহ।
আমি দোয়া করি বাবা, আপনাদের সবার জন্য দোয়া করি।
আপনার যত সমস্যা হয় আমাদের বলবেন, আমাকে অবগত করলে আপনার পাশে দিঘলিয়া হিলফুল ফুজুল ফাউন্ডেশন সর্বসময় থাকবে ইনশাআল্লাহ। আপনি আমাদের জন্য দোয়া করবেন, নিজেও নামাজ পড়বেন, ছেলে মেয়েদের জন্য দোয়া করে তাদেরকেও নামাজ পড়ার আহ্বান জানাবেন। তাহলে চাচি আপনার চাবি আপনাকে বোঝাই দিলাম, আপনার ঘর আপনার কাছেই রেখে গেলাম, আপনি আমাদের জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।